আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালগুলো রাতের বেলা খাবার খাচ্ছে। আসলে আমরাও যেমন সকাল হোক, দুপুর হোক, রাত হোক আমরা খাবার খাই, ওদেরও কিন্তু খাবারের প্রয়োজন আছে। আমাদের বেঁচে থাকার জন্য যেমন খাবারের প্রয়োজন, এই প্রাণীগুলোরও কিন্তু বেঁচে থাকার অধিকার আছে এই পৃথিবীর বুকে। আমরা মানুষরা শুধু নিজেদের বাঁচার চিন্তা করি, কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছেন এই প্রাণীগুলো কিভাবে বাঁচবে? তাদেরও তো বাঁচতে ইচ্ছা করে, তাদেরও তো খেতে ইচ্ছা করে। তারা ক্ষুধার্ত থাকে, তারা হয়তো মুখ ফুটে বলতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাদের কথা বলার শক্তি দেয়নি। তারা তো চিৎকার করে বলতে পারছে না যে আমাদের ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। কিন্তু আমরা মানুষরা বুঝি না এই প্রাণীগুলোর মনের ভেতরের কথাগুলো, তারা মানুষকে বোঝাতে পারে না। আমরা কষ্ট হলে মানুষকে বলতে পারি, বুঝাতে পারি, আমাদের যে কোনো কষ্টের কথা আমরা শেয়ার করতে পারি মানুষের সাথে। অথচ এই বিড়ালগুলো, বিড়াল হোক, যে কোনো প্রাণী হোক, গরু হোক, হাঁস মুরগি হোক, এদেরকে তো আল্লাহ তাআলা কথা বলার শক্তি দেয় নাই। তাই আমরা মানুষরা বুঝতে হবে, তাদের মনের কথাগুলো বুঝে নিতে হবে, তাদের দেখে বুঝতে হবে তারা কি চায়। তারা আসলেও কিন্তু তেমন কিছুই চায় না। একটু আমরা যে কাঁটা ফেলে দেই বা গরুর হাড় বা মাংসের হাড়গুলো ফেলে দেই, ডাস্টবিনে না ফেলে যদি আমরা বিড়ালকে খেতে দেই, বিড়ালগুলো কিন্তু খেয়ে খুশি হবে এবং তাই তাদের রুহের দোয়াগুলো আমাদের আসবে। তাই আমরা সবাই মিলে চেষ্টা করব যে পশু প্রাণীদের কিছু খাওয়ানোর জন্য। আসলে তেমন কোনো খরচ নেই ওদের খাওয়ানোর জন্য। আপনাদের আমাদের এই যে খাবার বেঁচে যায় অনেক সময়, আপনার নষ্ট না করে ডাস্টবিনে ফেলে না দিয়ে এই বিড়ালগুলোকে খেতে দিব।